সম্মানিত শিক্ষক মণ্ডলী, লেখাপড়া.com এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাশেদুজ্জামান রাসেল, সহকারী শিক্ষক, আইসিটি, জগন্নাথপুর মাধ্যমিক বিদ্যালয়, কুমারখালী, কুষ্টিয়া। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে সমস্ত সরকারি বেসরকারি শিক্ষক বা অন্যান্য কর্মজীবীদের ইএফটির মাধ্যমে বেতন প্রদানের জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে, সেক্ষেত্রে আমরা যারা বেসরকারি শিক্ষক তাদের ফর্ম পূরণ করতে অনেকেই নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছেন। তাই আপনারা যদি একটু অনুগ্রহ করে এই ভিডিওটি দেখেন, কোনোরূপ কোনো সমস্যা ছাড়াই সঠিক পদ্ধতিতে আপনার EFT ফর্মটি একবার পূরণ করলে দ্বিতীয়বার আর পূরণ করতে হবে না। তো চলুন দেখি যে কিভাবে সঠিক নিয়মে EFT form fill up করতে হয়। এর জন্য প্রথমে আপনি একটি ব্রাউজার ওপেন করুন। আমি যেমন মজিলা ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করছি। আমরা এখানে অ্যাড্রেস বারে www.emis.gov.bd লিখে কিবোর্ড থেকে এন্টার বাটন চাপুন। একটু অপেক্ষা করলে দেখবেন যে education management information system emis এর হোম পেজটি প্রদর্শিত হয়েছে। এখানে ডান পাশে লগ ইন যে অপশন রয়েছে, লগ ইন অপশনে একবার ক্লিক করুন। একটু লক্ষ্য করুন যে এখানে welcome to emis single sign on. আমরা এখানে ইউজার নেমের ঘরে MPO underscore আপনার প্রতিষ্ঠানের EIIN নম্বরটি টাইপ করুন এবং পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ড টাইপ করুন। টাইপ করে আপনি সাইন ইন অপশনে ক্লিক করুন। একটু অপেক্ষা করলে এরকম একটি ইন্টারফেস আসবে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি HRM, IMS এবং MPO। আমরা এখানে MPO monthly pay order যে অপশনটি রয়েছে লাল চিহ্ন, এইখানটাতে আমরা একটু ক্লিক করব। আমরা MPO এর উপরে ক্লিক করি। এবারে বাম পাশে একটু লক্ষ্য করলে ড্যাশবোর্ডে দেখতে পাবেন যে EFT information যে অপশন রয়েছে এর উপরে ক্লিক করুন। এখান থেকে যেহেতু আমি আমার প্রথমে একটা ইনফরমেশন, প্রথমত আপনারা যখন প্রথম একটা তথ্য আপলোড করবেন EFT তে, তাহলে EFT information update এখানে ক্লিক করলে আপনার প্রতিষ্ঠানের তথ্য দেখা যাবে।
যেহেতু আমার ইনফরমেশন আপডেট করা রয়েছে, একটি বা বেশ কয়েকটি করেছি আমি, এই জন্য প্রথমে একবার আপনি শুধু EFT ইনফরমেশন আপডেট থেকে আপনি ফর্মটি ফিল আপ করবেন এবং সেকেন্ড টাইম অর্থাৎ দ্বিতীয় যখন অন্য টিচারের EFT form পূরণ করবেন তখন আপনাকে EFT ইনফরমেশন আপডেট ইনবক্স থেকে করতে হবে। তাহলে আমরা এখানে EFT ইনফরমেশন আপডেট ইনবক্সে ক্লিক করব। ইনবক্সে ক্লিক করলে একটু লক্ষ্য করুন যে EFT তথ্য হালনাগাদ একই পেজ আমাদের সামনে আসবে। এখান থেকে আমার প্রতিষ্ঠানের যে তথ্য একটি দেওয়া হয়েছে, অর্থাৎ প্রেরক, হেডমাস্টার, অনুমোদন অবস্থা, ড্রাফট, আমার এই প্রতিষ্ঠানের নাম, জেলা, অঞ্চল, উপজেলা, এগুলো লেখা রয়েছে। এর বাম পাশে যে ওপেন অপশনটি রয়েছে, এই ওপেন অপশনের যে ভেরিফাই যে অপশনটি রয়েছে, এখানে ওপেন অপশনের ভেরিফাইতে ক্লিক করব। ক্লিক করলে এখন লক্ষ্য করুন যে আমার প্রতিষ্ঠানের সমস্ত টিচার বা যারা চাকরিরত রয়েছেন তাদের তথ্য এখানে রয়েছে। আমরা এখান থেকে, আমি যেহেতু আমার প্রতিষ্ঠানের ম্যাক্সিমাম টিচারদের তথ্য ফিল আপ করা হয়ে গেছে, আমার যেটি ফিল আপ করা হয়নি আমি সেটা থেকে একটি আপনাদেরকে দেখাচ্ছি এবং পুনরায় কিভাবে করবেন সেটি দেখাচ্ছি। এখানে লক্ষ্য করুন, আমি চাচ্ছি যে এখানে আমার এই অ্যাসিস্ট্যান্ট টিচার শারমিন সুলতানা ম্যাডাম, ওনার ফর্মটি আমি ফিল আপ করবো। এর জন্য আমি ওপেন যে ভেরিফাই যে অপশনটা রয়েছে ওপেনে আমি ক্লিক করব। ক্লিক করলে আমি যে শিক্ষকের তথ্য পূরণ করতে যাচ্ছি তার ফর্মটি এখানে চলে আসলো। একটু লক্ষ্য করুন, এখানে আপনার যেহেতু শারমিন সুলতানা ম্যাডাম আগে একটু আপডেট করা ছিল, ওনার বাংলা নামটা রয়েছে এখানে। অন্যান্য সকল টিচারদের আপনার ইংরেজি নাম থাকবে, আপনি এখানে বাংলায় লিখবেন, অর্থাৎ তার সার্টিফিকেটে যদি বাংলায় যে নামটি রয়েছে সেটি লিখবেন, না থাকলে তার যে ন্যাশনাল আইডি কার্ড অথবা স্মার্ট কার্ডে যে নামটি রয়েছে সেটি বাংলায় এখানে লিখবেন। এরপরে অনুরূপভাবে আপনার প্রত্যেকটি ফর্ম এখানে ফিল আপ করতে হবে। প্রত্যেকটি জায়গায় যে রেড অ্যালার্ট যেগুলো দেওয়া রয়েছে, লাল মার্ক, সেগুলো প্রত্যেকটিকে আমাদের পূরণ করতে হবে। এখন আমি পিতার নাম ইংরেজিতে, আপনি এটা ক্যাপিটাল লেটার লিখতে পারেন। আমরা যেমন ওনার পিতার নামটি একটু লিখছি, শারমিন সুলতানা ম্যাডামের পিতার নামটা আমরা লিখছি। এভাবে আমরা মাতার নামটি লিখব ইংরেজিতেই। এরপরে আমরা তার যে জাতীয় পরিচয়পত্র, এখানে 10 ডিজিট অথবা 17 ডিজিটের পরিচয়পত্রটি লিখতে হবে। যদি কারো 13 ডিজিট হয়ে থাকে তাহলে তার আগে অবশ্যই জন্মসালটা আমরা দিয়ে দেবো। এখানে আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 10, ওনার 10 ডিজিটের নম্বরটি রয়েছে, অর্থাৎ ওনার এটা আর চেঞ্জ করতে হবে না। যদি 10 ডিজিটের না থাকে তাহলে আপনারা 10 ডিজিট অথবা 17 ডিজিটটা এখানে লিখে দেবেন। এরপরে আমরা দেখছি যে জন্ম তারিখ এটা দেয়া থাকবে, এটা 19/8/1987 এটা দেওয়া রয়েছে, এটা আমাদেরকে পরিবর্তন করতে হবে না।
অনেকের ক্ষেত্রে এখানে মহিলা পুরুষের একটু সমস্যা দেখা দিয়ে থাকে, যদি পুরুষ টিচার হন এখানে ক্লিক করে এখান থেকে পুরুষ সিলেক্ট করবেন, যেহেতু উনি মহিলা ওনার মহিলাটা আমরা সিলেক্ট করলাম। ধর্মের ক্ষেত্রে এখানে ব্ল্যাঙ্ক থাকবে, আপনারা এখান থেকে বক্সে ক্লিক করে ইসলাম সিলেক্ট করে দিবেন। এখন নিজ জেলা, উনি কোন জেলার চাকরিরত আছেন সেই জেলাটা এখানে নির্ধারণ করতে হবে। আমি নির্বাচনে ক্লিক করব, করে এখান থেকে আমার যে সার্চ অপশন রয়েছে এখানে ক্লিক করব। যেহেতু আমরা কুষ্টিয়া জেলার, আমি কুষ্টিয়া টাইপ করছি, KUSHTIA, Kushtia লিখলে আমার দেখবেন যে কুষ্টিয়া লেখাটা ব্ল্যাঙ্ক হয়ে ব্লু কালার হয়ে চলে আসবে। আমি এখানে ক্লিক করতে পারি অথবা কিবোর্ড থেকে এন্টার বাটন চাপলে এটা সিলেক্ট হয়ে যাবে। এরপরে পদবিটা উনি আমাদের এখানে যেহেতু ওনার এটা আপডেট করা কিছুদিন আগে আপডেট করে ওনার একটা বেতনের কালেকশন করা হয়েছিল তাই রয়েছে, এর জন্য আমরা অ্যাসিস্ট্যান্ট টিচার এখান থেকে ক্লিক করে অ্যাসিস্ট্যান্ট টিচারটা, যদি অ্যাসিস্ট্যান্ট টিচার হয়ে থাকেন অ্যাসিস্ট্যান্ট টিচার বা যদি নিরাপত্তা কর্মী বা অন্য কিছু হয়ে থাকে, যার যে পোস্ট সেই পোস্টটা এখান থেকে আমরা দেবো। যেহেতু উনি অ্যাসিস্ট্যান্ট টিচার, আমরা অ্যাসিস্ট্যান্ট টিচারটা সিলেক্ট করব এভাবে। তারপরে পদবির ধরন আমরা এখান থেকে যদি অন্য কিছু থেকে থাকে, যদি রেগুলার উনি নিয়মিত শিক্ষক হিসাবে যোগদান করেন তাহলে রেগুলার, যদি সেকশনাল শিক্ষক হিসাবে যদি উনি যোগদান করে থাকেন তাহলে সেকশনাল, যেহেতু উনি রেগুলার আমরা রেগুলারটা সিলেক্ট করব। এবারে ওনার নিয়োগের বিষয়টা, যেহেতু উনি গণিতের, এই জন্য আমরা গণিত সিলেক্ট করে রাখছি। আপনারা ইচ্ছা করলে যদি অন্য কোনো টিচার হয়ে থাকে সেখান থেকে যে বিষয়ের শিক্ষক সেই বিষয়ের শিক্ষকের নামটা এখান থেকে ক্লিক করলে সিলেক্ট হয়ে যাবে। এরপরে আমরা পে কোড এটা দেয়া থাকবে এবং স্টেপ বেসিক ওনার যেটা সেটা দেয়া থাকবে। এখানে মোবাইল নম্বরটা ওনার একটু, যদি কারো মোবাইল নম্বর দেওয়া না থাকে তাহলে মোবাইল নম্বরটা লিখতে হবে, যেহেতু এখানে মোবাইল নম্বর দেওয়া রয়েছে আমরা আর নতুন করে এটা দিব না। এখানে ইমেল নম্বরের ঘরটি ফাঁকা থাকবে, আপনারা এখানে ইমেল নম্বরটি লিখবেন, অবশ্যই ইমেল নম্বর লিখতে হবে। এরপরে যে উনি এমপিওভুক্ত প্রতিষ্ঠানে প্রথম কবে যোগদান করেছেন সেই যোগদানের তারিখটা এখানে লিখতে হবে। যেহেতু উনি 13/11/2019 সালে যোগদান করেছেন, এটা এখান থেকে আমরা ক্লিক করলে আমরা সিলেক্ট করতে পারবো। যেহেতু ওনার এটা দেয়া রয়েছে আমরা ফিল আপ করবো না এটা। এরপরে প্রথম এমপিও ভুক্তির তারিখ, অর্থাৎ যোগদানের পরে ওনার এমপিও ভুক্তি, অর্থাৎ যে তারিখ থেকে ওনার বেতনটা শুরু হয়েছে সেই তারিখটা এখানে লিখতে হবে। এখানে একটু আমরা এটা চেঞ্জ করে দিই যে ওনার এমপিও ভুক্তি হয়েছে হচ্ছে 1/7/2020 তারিখে, আমরা এখানে রয়েছে 2/7/2020, এটা আমরা একটু কারেকশন করে দেবো। এখানে ক্লিক করলে আমাদের যেহেতু জুলাই 2020 লেখা রয়েছে, আমরা জাস্ট এখান থেকে এক ক্লিক করলে 1/7/2020 হয়ে যাবে। এভাবে আমরা ডেট, মান্থ, ইয়ার এগুলো সিলেক্ট করে দেবো। এবার বর্তমান প্রতিষ্ঠানে বর্তমান পদে যোগদানের তারিখ একটু লক্ষ্য করুন, উনি যেহেতু একবারই যোগদান করেছেন, অন্য কোনো প্রমোশন হয়নি ওনার, অর্থাৎ 13/11/2019 ওনার বর্তমান পদে যোগদানের তারিখ। আমরা এটা সিলেক্ট করে দিই, এখান থেকে বছর সিলেক্ট করব 2019, আমরা 11 মাস সিলেক্ট করে দেবো, এখান থেকে 11 মাস।
আমরা 11 মার্চ সিলেক্ট করলাম এবং 13 তারিখ সিলেক্ট করে দেবো এখান থেকে। দেখেন 13/11/2019 এটা রয়েছে। এবার বর্তমান পদে বর্তমান প্রতিষ্ঠানে এমপিও ভুক্তির তারিখ, অর্থাৎ এই যে 1/7/2020 যেটা, এটাই হবে আর কি ওনার এমপিও ভুক্তির তারিখ। আমরা এখান থেকে 1/7/2020 তারিখটা আমরা নির্ধারণ করে দেবো। 2020 7 1 2 3 4 5 6 7, আমরা 7 জুলাই করে দিলাম এবং 1/7 1 তারিখ নির্ধারণ করে দিলাম। এবার লক্ষ্য করুন, যেহেতু উনি কোনো টাইম স্কেল এখনো পাননি, যদি কেউ টাইম স্কেল পেয়ে থাকে, দেখেন প্রাপ্তির তারিখ প্রযোজ্য ক্ষেত্রে যদি কেউ টাইম স্কেল বা উচ্চতর গ্রেড পেয়ে থাকেন এখান থেকে সিলেক্ট করে সেটা আমরা নির্ধারণ করে দেবো, আর না পেয়ে থাকলে আমাদের এটা প্রয়োজন নেই। এভাবে দ্বিতীয় উচ্চতর গ্রেড বা সহকারী অধ্যাপক স্কেল যদি কেউ থাকেন, এবার যদি বিএড স্কেল কেউ পেয়ে থাকেন তাহলে বিএড স্কেল প্রাপ্তির তারিখটা আমরা এখান থেকে অনুরূপভাবে নির্ধারণ করে দেব। এবারে দেখেন ব্যাংকের নাম, অর্থাৎ উনি যে চাকরি করছেন উনি কোন ব্যাংক থেকে বেতন তোলেন সেই ব্যাংকের নামটা এখান থেকে নির্বাচন করতে হবে। এর জন্য আমরা নির্বাচনে ক্লিক করব এবং এখান থেকে ব্যাংকের নামটা আমরা একটু লিখে দেবো। যেহেতু সোনালী ব্যাংক থেকে উনি বেতন তোলেন, আমরা একটু সোনালী ব্যাংকটা লিখে দেবো, SONALI। দেখেন সোনালী আমি লিখলে সোনালী ব্যাংকটা চলে আসলে, আমরা কি এটার উপরে ক্লিক করলেও হবে অথবা কিবোর্ড থেকে এন্টার বাটন চাপলেও চলে আসবে। এবার সোনালী ব্যাংক তো একটা উপজেলাতে অনেকগুলো শাখা থাকতে পারে, আমরা শাখাটা নির্ণয় করে দেব। এখানে শাখা নির্বাচন থেকে ক্লিক করে আমরা এখানে আমাদের যেহেতু কুমারখালী, আমরা KUMARKHALI, একটু লক্ষ্য করুন আমাদের এখানে দুইটা শাখা আছে, কুমারখালী উপজেলা শাখা আছে একটা, আর একটা হচ্ছে কুমারখালী শাখা। আমরা কুমারখালী শাখা থেকে বেতন উত্তোলন করে থাকি, এই জন্য কুমারখালীটা নির্ধারণ করে দিলাম। তো এবারে দেখেন যখনই আমি এটা নির্ধারণ করে দিচ্ছি অটোমেটিকলি রাউটিং নম্বরটা চলে আসবে, অর্থাৎ এর জন্য আমাকে আর রাউটিং নম্বর দিতে হবে না বা ব্যাংক অ্যাকাউন্টের যে হিসাবের নাম সেটা দিতে হবে না। এবারে ব্যাংক হিসাবের নম্বর যেটি সর্বশেষ আমরা যেটি জেনে থাকি যে এখানে আমাদের হিসাবের নম্বর যেটি দেয়া রয়েছে 2 4 6 8 10 13 ডিজিটের হবে এটা। আমি আবার বলছি এটা হচ্ছে 13 ডিজিটের, এই সমস্ত ডিজিট দিয়ে এটা নির্ধারণ করতে হবে। এরপরে ওনার ছবি দেওয়ার জন্য আমরা ফাইল যে নির্বাচন রয়েছে একটি ছবি দিতে হবে, ফাইল নির্বাচন অপশনে ক্লিক করব। ফাইল নির্বাচন অপশনে ক্লিক করে এখান থেকে আমরা শারমিন ম্যাডামের, শারমিন সুলতানের ছবিটা সিলেক্ট করব, করে ওপেনে ক্লিক করব। একটু অপেক্ষা করলে ছবিটি এখানে অ্যাটাচ হবে। অ্যাটাচ হওয়ার পরে নিচে একটি অপশন দেওয়া রয়েছে যে আমি প্রত্যয়ন করছি যে উপরের প্রদত্ত তথ্য সঠিক, যদি প্রদত্ত কোনো তথ্য মিথ্যা বা ভুল প্রমাণিত হয় তবে এর জন্য আমি দায়ী থাকবো। অর্থাৎ এটি একটি অঙ্গীকারনামা, এটা আমাদেরকে একমত হতে হবে। আমরা এই চেক বক্সে ক্লিক করব। চেক বক্সে ক্লিক করলে মাউসটা স্ক্রল করে আমরা একটু উপরের দিকে যাব। উপরের দিকে যে একটু দেখুন, লক্ষ্য করুন, আমার ডান পাশে আছে প্রিন্ট, আমরা ইচ্ছা করলে এই ফর্মটি প্রিন্ট করে রেখে দিতে পারবো। প্রিন্ট করতে গেলে প্রিন্টে ক্লিক করব। আর যদি আমরা সেভ করে রাখতে চাই, যেহেতু আমাদের অবশ্যই সেভ করতে হবে, না হলে আমরা তো সাবমিট করতে পারবো না, তাহলে সেভ অ্যাজ ড্রাফট এই অপশনটাতে ক্লিক করব। আমি সেভ অ্যাজ ড্রাফট অপশনে ক্লিক করলাম। এখন একটু লক্ষ্য করুন, দুঃখিত, আমরা একটু মিস্টেক করে ফেলছি। এখানে শিক্ষক কর্মচারী স্ট্যাটাস এটা নির্বাচন করা হয়নি, এখান থেকে আমরা ওকে করে দেব। এবারে আমরা যদি সেভ অ্যাজ ড্রাফট করি তাহলে আমাদের ফাইলটি সেভ হয়ে যাবে। তো লক্ষ্য করুন ফাইলটি সেভ হচ্ছে। ফাইলটি সেভ হয়ে গেলে আমার তখন পুনরায় আমার সমস্ত টিচারের তথ্য দেখা যাবে। এখন যে বিষয়টি হচ্ছে যে আমরা যদি এখান থেকে আবার এখন নতুন একটি ফাইল আমরা ওপেন করে আমরা সেভ করতে চাই, ফর্মটা ফিল আপ করতে চাই, তাহলে পরবর্তীতে কিন্তু ফাইলটি সেভ নেবে না। এই জন্য আমাদের করতে হবে যে আবার পুনরায় আমরা কি করব, আবার আমরা EFT information update যে ইনবক্স আছে এইখানটাতে আবার ক্লিক করব। ক্লিক করে আমরা আগের নিয়মে পূর্বের যে নিয়মটা রয়েছে এখান থেকে আবার ওপেন ক্লিক করব। ওপেন ক্লিক করে এখান থেকে আরেকটি ফর্ম আমরা ওপেন করে ফর্মটি ফিল আপ করব একই নিয়মে। তাহলে আপনার ফর্মটি দেখবেন যে সেভ হয়ে থাকবে, পরবর্তীতে আর কখনো এই ফর্মটি বাতিল হবে না। আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এইভাবে ফর্মটি যদি আপনারা পূরণ করেন তাহলে আপনাদের বারবার ফর্মটি ফিল আপ করতে হবে না, একবার সেভ দিলে সেভটা থেকে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশাই আমি শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন এবং আমাকে একটু উৎসাহ উদ্দীপনা দিবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।